পাকা আমের সিজন একদম শেষের দিকে, বাজারে এখন খুব কমই দেখা যায়। তবে আমি কিন্তু সারা বছর পাকা আমের স্বাদ নিতে বেশ কিছু আমের পিউরি করে সংরক্ষণ করে রেখেছি ডিপ ফ্রিজে। আমার মতো কে কে এই কাজটি করেছেন বলেন তো? আজ সেই পাকা আমের পিউরি দিয়েই বানিয়ে নেব পাকা আমের পাউন্ড কেক, যেটা বাচ্চাদের টিফিন, চায়ের সাথে অথবা হুটহাট ক্ষুধা নিবারণে বেশ ভালোই যায়। খেতে অসম্ভব মজার হয়ে থাকে, একবার মুখে নিলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজার পাকা আমের পাউন্ড কেকের রেসিপিটা। তার জন্য আমি প্রথমে যে মোল্ডে কেক সেট করব সেই কেক টিনটা রেডি করে নেব। এখানে আমি একটু বাটার লাগাই নিচ্ছি, তারপর কিছুটা ময়দা দিয়ে কোট করে নেব। এতে কেকটা মোল্ড আউট করতে সুবিধা হবে। আর যাদের কাছে বেকিং পেপার আছে তারা অবশ্যই বেকিং পেপার সেট করে নেবেন। আমি এভাবে দেখিয়ে দিচ্ছি কারণ অনেকের হাতের কাছে বেকিং পেপারটা অ্যাভেলেবল থাকে না, তাদের জন্য আজকের এই মোল্ড প্রসেসিংটা দেখিয়ে দিলাম। যাই হোক, আমার কেক মোল্ড রেডি করা হয়ে গিয়েছে। এখন একটি শুকনো বাটিতে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। ডিম অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজের ডিম হলে 1 ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে, পরে যখন স্বাভাবিকে আসবে তখন দিয়ে কাজ করবেন। পাউন্ড কেকের ক্ষেত্রে ডিমের কুসুম আলাদা করার কোনো প্রয়োজন নেই, এই কারণে আমি পুরো ডিমটাই একবারে দিয়ে নিলাম। এখন ডিমটা একটু বিট করে এতে দিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, তবে চিনিটা একেবারে না দিয়ে ধাপে ধাপে দিয়ে নিচ্ছি। এবার চিনিটা যতক্ষণ না মেল্ট হবে ততক্ষণে বিট করে নেব। আমি কিন্তু একটা বিটারের কাঁটা দিয়েই কাজ করছি, কারণ আমার আরেকটা নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে একটা দিয়েই কাজ চালাচ্ছি। পাউন্ড কেক বলে কাজটি তাও করতে পারছি, তবে স্পঞ্জ কেকের ক্ষেত্রে সম্ভব হতো না। পাউন্ড কেকের ক্ষেত্রে খুব বেশি সাবধানতা অবলম্বন করা হয় না। এটা কোনো মতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট করে নিলেই হয়, সেটা কাঁটা চামচ দিয়ে বা হ্যান্ড হুইস্ক দিয়েও করে নেওয়া যায়। তাই আমি একটা কাঁটা দিয়েই কাজটি চালিয়ে নিচ্ছি, যেন একটু হলেও কাজটি তাড়াতাড়ি হয়। যদিও দুই কাটার মতো সুন্দর ফোমি হবে না, তারপরেও অনেক ভালো হবে। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে চিনি মেল্ট হয়ে গিয়েছে। একটু দেখে নিচ্ছি পারফেক্ট মেল্ট হয়েছে কি না। এবার এতে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ সাদা তেল। এরপর দিয়ে নিচ্ছি mango essence plus mango emulsion, দুটো মিলিয়ে 1 চামচ দিয়ে নিচ্ছি। ইমালশন দিয়েছি, এতে কালার এবং ফ্লেভার দুটোই হয়ে যাবে। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলেই ডিমের ব্যাটার রেডি।
এবার একটি পাত্রে ময়দা চেলে নিয়েছি 1 কাপ প্লাস 2 টেবিল চামচ, সাথে দিয়ে নিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ এবং বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন শুকনো উপকরণগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে ডিমের মিশ্রণে অল্প অল্প করে দিয়ে নেব আর মিশিয়ে নেব। সাথে দিয়ে নিচ্ছি হাফ কাপ পাকা আমের পিউরি। সবটুকু দিয়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাকি ময়দাটুকু দিয়ে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোথাও কোনো লাম্পস যেন না থাকে। স্পঞ্জ কেকের মতো আলতো হাতে না মেশালেও চলবে। এখানে শুধু মনে রাখতে হবে এলোপাথারিভাবে যেন মিক্স না করেন, যেটা দিয়েই করেন না কেন সেটা যেন একদিকেই ঘুরে। এই তো আমার সব কিছু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। দেখুন মিশ্রণটা খুব পাতলাও হয়নি, আবার খুব ঘনও না। এমন থিকনেস হলেই বুঝবেন মিশ্রণটা একদম পারফেক্ট। দেখতে কিছুটা কনডেন্স মিল্কের মতো হবে। এই তো এবার আমি সমস্ত মিশ্রণটা কেক মোল্ডে ঢেলে নিচ্ছি। তবে ঢালার সময় একটু উপর থেকে ঢেলে নিতে হবে, এতে করে ভেতরে বাবল ক্রিয়েট হবে না। সম্পূর্ণটা ঢেলে নেওয়ার পর একটা কাঠি দিয়ে চারিদিকে নেড়ে নেব, এতে সব জায়গায় সমানভাবে মিশ্রণটা লাগবে। এবার আমি একটু ট্যাপ করে নেব, কোথাও কোনো জায়গা ফাঁকা থাকলে সেটা আর ফাঁকা থাকবে না। এবার আমি ওভেনে বেক করে নেব। তার জন্য আমি আগে থেকেই ওভেনটা প্রিহিট করে নিয়েছিলাম 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। এখন আমি কেক মোল্ডটা ওভেনে দিয়ে নিচ্ছি। পুরোপুরি বেক হতে দেব 180 ডিগ্রিতে 45 মিনিটের জন্য। যাই হোক, যাদের ওভেন নাই তারা কিন্তু চুলাতেই খুব সুন্দরভাবে বেক করে নিতে পারবেন। এর জন্য একটি সিলভারের হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে বা বালু দিয়ে গরম করে লো হিটে বেক করে নিতে পারেন। চুলাতেও বেক করতে হলে আপনাকে আগে থেকে প্রিহিট করে নিতে হবে, তারপরে আপনাকে কেক দিতে হবে। এতেও সময় লাগবে প্রায় 45 থেকে 50 মিনিটের মতো, এর কম বা বেশিও লাগতে পারে। যেই সিলভারের হাঁড়িতে বসাবেন ওই হাঁড়ির উপরে যেই ঢাকনাটা দিবেন সেটাও যদি সিলভারের হয় তাহলে কিন্তু আপনার কেকের কালারটা কিছুটা ওভেনের মতোই হবে। এই তো আমার কেক হয়ে গিয়েছে, হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার মোল্ড আউট করে নেব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। কেকটা এখন কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা নরম হয়েছে এবং একদম পারফেক্ট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এমন একটা পারফেক্ট কেকের রেসিপি তো নিশ্চয়ই চান। এই রেসিপি ফলো করে যদি বাড়িতে একবার বানান, আশা করি আপনাদের কেকও এমন সুন্দর এবং পারফেক্ট হবে। তবে একটি কথা বলবো, আপনারা যার যেই রেসিপি ফলো করেন না কেন A to Z তার রেসিপিটি ফলো করেই বানানোর ট্রাই করবেন, দেখবেন পারফেক্ট হবেই।
তো আমার আজকের এই পারফেক্ট পাকা আমের পাউন্ড কেকের রেসিপিটি কেমন লেগেছে জানাবেন অবশ্যই। আর ভালো লাগলে পেজটি ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আজ বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।